দিনে রাত্রে আপোষ নাই, হক বাতিলে আপোষ নাই, আলো আধারে মিল নাই, ঠিক না? এখন তুমি ঘুষও খাইবাই, সুদও খাইবাই, নমাজও পড়বাই, ইলো ইলো নবী মাথা নাই, ঠিক না? আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন, আল ইসলামু নুরুন ওয়াল কুফরু জুলুমাত। এক বেটা কইল, আমার চাচা বড় বালা, তুই বুঝলে কিলা? আমার চাচায় মসজিদও বিশাল টাকা দেওয়া যায়, রাস্তাঘাটে কালফাট কইরা দিলায়, দিন দুঃখী মানুষ হইলে আমার চাচা সাহায্য করিলে। যদি শুনে কোনো গরিব মেয়ের বিয়ে হইতো নাই, চাচাই খবর হইলে গরু লইয়া তারা বাড়ি যায়, সুপার সেট নিয়াও বিয়া বাড়ি দেয়। আমার চাচায় মাদ্রাসায় বিশাল ভবন বানাইয়া দেওয়া যায়, তো আমার চাচায় মাঝে মাঝে সুদো টাকা দিলায়। মাই হামাইছি না কাঁচা বাস ও হারবার হলা হারাম। যদি একটা বিষয় হামাই যায়, সকল হালাল নষ্ট হইয়া যায়। দুধের মাঝে হারাই ফেললে ও হাঞ্জা হিসবাই মাছও পাইবাই, আগে বুরুঙ্গা হাঁটবাই, যদি বুরুঙ্গা ফানি হয় ফানি ইচ্ছা লাভ নাই, ও ধর্ম না। আস্থা জীবন ওয়াজ হলে হামাইতে নাই। আপনি হাসারে হাসা জান পায়, মিসারে মিশা জান পায়। ধর্ম কিতাবা লা ইকরাহা ফিদ্দিন কাদ তাবায়্যানা রুশদু মিনাল গাই ফামান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলিম। ধর্মের ভিতরে জোর জবরদস্তি কিছু নাই, ন্যায় অন্যায় ভালো মন্দ বুঝার ক্ষমতা সবরে দিছে আল্লাহ। শয়তানের পথ মতো আমি নাই, আর আল্লাহর পথ মত আমার জান গেলে ছাড়তাম নাই। এমন ব্যক্তি যে আদর্শ পাইবাই, ও মানুষটা মুসলমানের মতো মুসলমান হইয়া জমিন থেকে ইমান লইয়া বিদে হইবাই। ইয়ার ব্যতিক্রম যে করবাই কিলা উড়া খাইবাই কোনো আলিমর জানা নাই। সময় বড় কম, কত হইতো বেশ। ও যে আমরা নমাজ পড়লাম, দোয়ে কোনো পড়লাম, সালাতির উতুর পড়লাম, আমরা কিতা হইলাম? আল্লাহর সাথে শুক্রিয়ার সন্ধি করলাম, আবার লগে লগে ভঙ্গ করলাম। আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খাইরাত। আল্লাহ, আমরা তোমার কাছে সাহায্য চাই, আমরা তোমার দরবারে ক্ষমা চাই, আমরা তোমারে বিশ্বাস করি যাই, আমরা তোমারে ভরসা বানাই, আমরা তোমার উত্তম মহিমা গাই, তুমি মুনিব ছাড়া আপন বলতে আমাদের আর কেউ নাই। অর্থ হইলাম ওনাস কুরুকা ওলানা ফুরুকা, আমরা তোমার শুকরিয়া করি, করব, অস্বীকার করব না। ওনাক লাউ ওনাতরুকু ইয়াহজুরুকা। আমরা পৃথক হলাম, আমরা ওকে ত্যাগ করলাম যাকে তোমার অবাধ্য পাইলাম। হতে পারে সে মিনিস্টার, হতে পারে সরকার, সে যদি আল্লাহ তোমারে মানে না, সে সরকার হইলে আমি তারে মানি না, মানব না। ইয়ের পরে শেষ নয়। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি, আল্লাহ গোলামি তোমারই করি, নমাজ তোমারই পড়ি। ওনাস জুদু ইলাইকা নাসা, আমরা সেজদা তোমারে করি, বিপদে দৌড়িয়া তোমারে ধরি। অনাফিদু অনার্জু রাহমাতাকা, আমরা সর্বশক্তি যে সময় শেষ করি, এরপরে তোমার করুণার আশা করি। আপনার বাবার রোগ হয়েছে, গেলায় উসমানী মেডিকেল চিকিৎসা দিবার দেয়, ডাক্তার বলছে আপনার বাবার কি হয়েছে আমারও জানা নাই, যাও কি বাড়ি ভাই। ওনাই হয় ইমাম সাহেব এক কাপ চা খাইবাই, আমরা বাড়িখানো আইবাই, আমরা লাল বলদ নিবাই। আর 20 জন মেসা বাইনা দেখো চাইন খতমে ইউনুস পড়াইয়া আব্বার নিকুন্তা করা যায়। আল্লাহ মানে এই সকল তার এই আমার কাছে আইবাই, সব তারাই আমার কাছে আইবাই, আমি তোর আর মনিব, আমি তোরা জানা নাই। জীবনের রশি আমার কাছে, মরণের রশি আমার কাছে, তুমি হয়ে যাইবাই। কোন দুঃখে আমারে মানতে নাই, আমি ছাড়া কেউ তোরা পার পাইতে নাই, তবে আমার দুঃখ আছে তোমার যায়। হাজির নেককাম যে যত করবায় আপনার মানটা আপনি বাঁচাইবাই, আর যে নেককাম করতায় না খাল খাইটা কুমির আনবাই, আপন পায় কুড়াল মারবাই, নিজের ক্ষতি নিজে করবাই, আমার আল্লাহর ক্ষতি নাই। ক্ষতি আছে নিবা? ও যে ইসাইলে সব হরায় কিতা হরায়, নিজের দাম নিজে বাড়াই রায়, মুরব্বী অগরেও বাঁচাই রায়। রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। ইসাইলে সব করলে পয়লা নিজে বাঁচবাই, নিজের আম্মারে আব্বারে বাঁচাইয়া দিবাই, এরপরে অত্র বংশর যত মানুষ ইমান লইয়া মাটি তলে যায় ও মফিল গিয়া তুমি তারারে মাফ করাইতে পারবাই। ওয়ালি ইখওয়ানিনা আল্লাযিনা সাবাকুনা বিল ঈমান, আল্লাহ কইরা তোমরার আগে যারা ঈমান লইয়া জমিনও যায় এরারে উসিলা বানাইয়া দোয়া করো আমার ভাই, আমি রহমতর দরিয়া আমি ক্ষমা করতে তোরারে কম করতাম নাই। এলাকি চাইলে সব করবাই, নিজে বাঁচবাই, নিজের মা বাপরে বাঁচাইবাই, বংশ দুনিয়ার সবরে বাঁচাইবাই। এরপরে যত মানুষের লাগে আপনি দোয়া করবাই, অত মানুষের দোয়া ওই সংখ্যা পরিমাণ মরণের পরে আপনি খবর বইয়া বইয়া হইবাই। এ লাগি ও যে আমরা মাত্রাম, ও যে এটা শুনরাম, এই যে সাহায্য করলাম, এটা সব তার মাঝে আমরা নিজের জীবনে ধন্য করলাম। আশা রাখুন পিতা, আমি মরার পরে আমার তারিফ যারা করে আমারও নাকি হইব, তারারও নাকি হইব। অনাক তবু মা কাদ্দামু আসারহুম, কাদ্দামু মানে আমি দুনিয়াত থাকতে যা নেকি করছি তাও আল্লাহ লেখছইন, আমি মরণের পরে যা করমু তাও আল্লাহ লেখবা। তো মরণের পরে কিতা? মরণের পরে আমার গরর মাইসা মাতবা আমি কিতা আসলাম কিতা করলাম, দুনিয়ার মাইসে মাতবা আমি কিতা আসলা কিতা করলাম। যদি ভালো হইয়া যায় এই নেকিটা আমার হইবর যাইবাই, আর যদি বাদ হইয়া যায় তে হইবর উড়ো ভাইবাই। হাসান নাউজুবিল্লাহ উজুবিল্লাহ তো কথা অনেকে বুঝতে হয় জানিবা। তো হাজির শেখেরাম তো আসার এখন বলতে আমার মরণের পরের ইতিহাস মাইসে মাতবো, খসরুমন্ত্রী মাইসে কইবা ও মানুষটা আমরা গাঁর তো বালা আছিল রে, হায় রে হায়, ইলা কথা কইলে রে ভাই জীবন সার্থক হইয়া যায়। আর যদি কয় আল্লাহ জানো বাঁচাইছে বেটা জেনে গেছে, তো আস্থা কাঁচা বাস ভিতরে হামাইছে, আর টানলে পারিব নিবা না। এ লাগি উজকুরু মাহাসিনা মাউতাকুম, হুজরে ফরমাইন তোরা মৃত্যু ব্যক্তির বালা বালা আলোচনা করো, বালা কাম হলে না আলোচনা করতে হয়। এরপরেও আমরা কই না নিবা, মানুষ মরি গেলে এন আমলটা কিলে আছিল বালা। ও আল্লাহর নব্য কইছেন আমার উম্মত হইল সাক্ষী, আমার 10 জন 20 জন উম্মত মিলিয়া যদি হইলে সাক্ষী দিলাই বালা, আল্লাহ কইতে নাই বালা নাই। ও উম্মতর কথা বিশ্বাস করে হয় হয় তারা কর বালা, লেখো আমার গোলাম বালা। আসলে বালা নাই মানুষটা খালা, ওই যে সকলে কইছে বালা বালা, আল্লাহ লিখি পারবো বালা কিতে পারবো ভাই। আল্লাহর দয়ার শেষ নাই। যদি আল্লাহ হের চুকায় ফারবানি কেউ বাঁচতে হয়, আলিম কিতা সেও দিতে পারতো না। এলাকি আল্লাহর দয়ার সীমা নাই। আমার শেষ কথা ও কথা ও আল্লাহ ফরমাইরা মান আযামু মিন্নি জুদান আকলা উহুম ফি মাফাজিহুম। ও বন্ধু মুহাম্মদ মাইসরে জানাইয়া দিবাই পরিষ্কার ভাষায়, আমার মতো দয়াল আল্লাহ জমিনও নাই আসমানও নাই, অত দয়া মানুষে হয় অত মায়া মানুষে হয়, ইলা দয়াল আর কেউ নাই। আকলা উহুম ফি মাফাজিহুম, যখন তারা তারা বিছনাত গিয়া ঘুমায়, এই সময় বন্ধু খানোর ছিদ্র খোলা দেখা যায়, খান নাকও খোলা দেখা যায়, মুখও খোলা দেখা যায়, গুজ্জদারও খোলা দেখা যায়। ও বন্ধু ভুল হইরা এই রাস্তা বাই মশা মাসি তেলা ফুকা সার ফুকা চেলাকি যায়, খেনে যায় না, তারা জানে না। এই সময় আমি আল্লাহ অতন্ত্র প্রহরী নাই, জাগিয়া জাগিয়া ফালিয়া ফুসিয়া দেখিয়া দেখিয়া আমার সুখের নিশি প্রভাত হইয়া যায় আমার বন্দারে রক্ষা করার দায়। বিদায় আস্থা জীবন ফাঁস মেলাইয়া ঘুমাইলা, খানা দিয়ে কোথাও যাইতো নাই, গোলাম তোমার জানা নাই, এন তোমার বাবা নাই, তোমার মা নাই, ভাই নাই, বোন নাই, কেউ নাই। এ সময় আমি আল্লাহ ছাড়া কোনো মানুষ নাই। এরপরে শেষ নাই, অমিন কারামি, আরো দয়া আছে তোমার ভাই, হইলে তুমি বুঝবাই। ইন্নি আকবালু তাওবাতাত তাইব কান্নাহুম লাম ইয়াজাল তাইবা। যখন বন্ধু তারা অপরাধ হইরা মানচিত্র আমারে দেখায়, চকুর পানি ছাড়িয়া তওবা করিলায়, গুনার সাগরবাসী যায়, আর আমারে দেখতে লজ্জা পায়, চাহিবা মাত্র তামাম জীবনের গুনাহ একটা মুহূর্তের ভিতরে মাফ হইয়া যায়। খেনে দোষ করলে আমি কইতাম নাই, আমি যদি খেনে কইলেই বন্ধু সে আর তো পারত নাই, আমার মতো দয়াল আর কেউ নাই। এরপরে শেষ নাই, কান্নাহুম লামিয়া জাল তাইবা, যে সময় বন্ধু ফাঁপ কইরা আমার কাছে মাপ পাইয়া বাড়ির বুক ফুলাইয়া আটায়, কেউ হইতে পারতো না, আর কলঙ্কের কোনো দাগ তার দেহের মাঝে নাই। যদি একদিনের কলঙ্ক ফাঁস হইয়া যায়, ফুয়াই হইব আব্বা তুমি বলা নাই, ফুইরা হইব আব্বা বুড়া বসে হইতা কিতা করলাই। অত গোপনে পাপ মাফ হইয়া যায়, দুনিয়ার কেউ জানা নাই, জীবন গেলে আমার ঋণ শুধু হইত নাই।